নিজের ভাই ও বাবার হাতে স্বামী স্ত্রী আক্রান্ত, আশঙ্কাজনক অবস্থায় মেডিকেলে ভর্তি। পারিবারিক বিবাদের জেরে রক্তাক্ত সংঘর্ষে উত্তাল হয়ে উঠল করণদিঘি ব্লকের বেগুয়া গ্রাম। অভিযোগ, নিজের ভাই ও বাবার হাতে গুরুতর জখম হলেন এক ব্যক্তি ও তার স্ত্রী। বর্তমানে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। এই মর্মান্তিক ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেগুয়া গ্রামের বাসিন্দা দয়াল সিংহের কিশোর ছেলেকে হঠাৎ করেই মারধর করতে শুরু করেন তার কাকা রামকিশোর সিংহ ও ঠাকুরদা ঝাপটিয়া সিংহ। কেন ওই কিশোরকে মারধর করা হয়েছিল তা এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সম্পত্তিগত অথবা পারিবারিক কোনো বিবাদের জেরে ওই ঘটনা ঘটে থাকতে পারে। পুত্রকে মারধর করতে দেখে ছেলেকে বাঁচাতে ছুটে যান বাবা দয়াল সিংহ ও মা সারথী সিংহ। তখনই তাদের উপর চড়াও হয় অভিযুক্তরা। অভিযোগ, তাদের ওপর ধারালো ছুরি, কোদাল ও বাঁশ দিয়ে একের পর এক আঘাত হানা হয়। হঠাৎ ওই নির্মম হামলার রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন দয়াল ও সারথী সিংহ। পরিবারের অন্যান্য সদস্য ও প্রতিবেশীরা ছুটে এসে তাদের উদ্ধার করেন এবং দ্রুত করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। কিন্তু সেখানে তাদের শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ায় চিকিৎসকেরা তাদের রেফার করেন রায়গঞ্জ মেডিকেল কলেজে। বর্তমানে দুজনের অবস্থাই আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে খবর। এই ঘটনার পর থেকেই অভিযুক্ত রামকিশোর সিংহ ও ঝাপটিয়া সিংহ পলাতক। স্থানীয় বাসিন্দারা জানান, এই পরিবারে আগেও ছোটখাটো ঝামেলা লেগে থাকত, কিন্তু এইভাবে খুনের চেষ্টায় পর্যন্ত পৌঁছাবে তা কেউ কল্পনাও করেননি। গ্রামে রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। দয়াল সিংহের মেয়ে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমার ভাইকে ওরা প্রথমে মারছিল, বাবা মা গিয়ে তাদেরও বাঁচাতে গেলে ওরাও হামলার শিকার হন। ছুরি কোদাল দিয়ে মেরে ওদের রক্তাক্ত করে দিয়েছে। আমি চাই ওদের যেন কড়া শাস্তি হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। পরিবারের পক্ষ থেকে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনার জেরে শুধুমাত্র দুই প্রাণ মৃত্যুর সঙ্গেই লড়াই করছে না, প্রশ্ন উঠেছে কিভাবে এত ঘনিষ্ঠ আত্মীয়ের হাতেই একজন বাবা মা এবং তাদের ছেলে মেয়ে এমন নির্মমতার শিকার হতে পারে। মানবিকতার সংকট, পারিবারিক মূল্যবোধ এবং সামাজিক কাঠামোর ভেতরে থাকা চাপা বিস্ফোরণ এই ঘটনায় আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
পরে নিচে পড়ে।
কি দিয়ে মারছে রে?
চাকুটা দিয়ে।
ও, কি নাম তোর কাকার?
আমার কাকুর নাম হচ্ছে রাজকিশোর সিং।
হ্যাঁ,
রাজকিশোর সিং।
রাজকিশোর সিং।
রাজকিশোর সিং। ও, বাড়ি কোথায় ওনার?
বেগুয়া।
বেগুয়া। তো উনি একাই মারছেন, আরও লোক ছিল?
আমার দাদু।
তোর দাদু?
আমার দাদু।
দাদুও মেরেছে।
তোর দাদু আর তোর কাকা।
হুম, আমার দাদু কোদালটা নিয়ে মারছিল।
দাদুর নাম কি?
ঝাপটিয়া সিং।
ঝাপটিয়া সিং। ও,
কোথায় বাড়ি?
বেগুয়া।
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 আর তোর বাবার নাম কি?
দয়া সিংহ।
দয়াল সিংহ। মায়ের নাম?
মায়ের নাম সারথী সিংহ।
সারথী সিংহ। ও, মানে আজকে কোনো ক্যাচাল টেচাল কিছু হয়নি?
ক্যাচাল হয়নি তো, আমার বাবা বলছিল যে কেন ছেলেটাকে মারতে যাবে, ঝগড়া করার ইচ্ছে তো আমার সাথে ঝগড়া করো।
হুম হুম
আমার ভাইকে মারতে গেছে।
হুম।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।